রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Ayushmita Dharma Kotha চ্যানেলে সবাইকে আবার স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, সামনেই তো চলে আসছে অম্বুবাচী মেলা। তো কামাখ্যা মন্দিরে অম্বুবাচী মেলা হয় আষাঢ় মাসের 7 তারিখ থেকে শুরু হয়ে 3 দিন থাকে, 3 দিন পর নিবৃত্তি হয়। কথিত আছে প্রতি বছর আষাঢ়ের 7 তারিখ থেকে মা কামাখ্যা ঋতুবতী হন। দেবীর মন্দিরে গর্ভগৃহে একটি ত্রিকোণার শিলাখণ্ড আছে। এই সময় শিলাখণ্ডটি ভেদ করে গাঢ় রঙের জলস্রোত প্রবাহিত হয়ে থাকে। 3 দিন পরেই স্রোত ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা কি জানেন কামাখ্যা মন্দিরের ইতিহাস কি? এই কামাখ্যা মন্দিরের পেছনে কি ঐতিহাসিক গল্প রয়েছে, সেই বিষয় নিয়েই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি সবাইকে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। কামাখ্যা মন্দির হল দেবী শক্তির উপস্থাপনা স্থল। এটি ভারতের আসামের গুয়াহাটিতে অবস্থিত। শাক্ত হিন্দু সম্প্রদায়ের সাথে সম্পর্কিত হওয়ার কারণে মন্দিরটি তান্ত্রিক হিন্দু এবং শাক্ত সম্প্রদায়ের জন্য একটি বিখ্যাত স্থান। দেবী কামাখ্যার মন্দির এবং শাক্ত ধর্মের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। মন্দিরটি 51 সতীপীঠের অন্যতম এবং এখানে দেবী সতীর যোনি পতিত হয়েছিল বলে বিশ্বাস করা হয়। এটি তন্ত্র সাধনার অন্যতম প্রাচীন গুরুত্বপূর্ণ স্থান। কামাখ্যা মন্দিরের সম্পর্কে কিছু তথ্য আমি আজকে এই ভিডিওতে জানাবো। আসাম গুয়াহাটিতে ব্রহ্মপুত্র নদীর তীরে নীলাচল পাহাড়ের উপরে এই মন্দির অবস্থিত। মন্দিরটি 7ম শতাব্দীর রাজা ভবদত্ত শশাঙ্কর দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল বলে মনে করা হয়। এটি 51 সতীপীঠের একটি এবং এখানে দেবী সতীর যোনি পতিত হয়েছিল বলে বিশ্বাস করা হয়। মন্দিরটি তন্ত্র সাধনার জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান এবং এখানে দশমহাবিদ্যা দেবীর মন্দিরও রয়েছে। কামাখ্যা মন্দিরকে ঘিরে অনেক কিংবদন্তি প্রচলিত আছে। একটি কিংবদন্তি অনুসারে রাজা দক্ষের কন্যা সতী পিতার কাছে স্বামীর অপমান সহ্য করতে না পেরে আত্মবিসর্জন দেন। এতে শিব রেগে গিয়ে সতীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্ব পরিভ্রমণ করতে থাকে। বিষ্ণু তখন সুদর্শন চক্র দিয়ে সতীর মৃতদেহ 51টি খণ্ডে বিভক্ত করেন, যা ভারতে বিভিন্ন স্থানে পতিত হয়। এই স্থানগুলি সতীপীঠ নামে পরিচিত। কামাখ্যায় সতীর যোনি পতিত হয়েছিল, তাই এই স্থানটি যোনিপীঠ নামে পরিচিত। কামাখ্যা মন্দিরটি উর্বরতা ও প্রজননের দেবী হিসাবেও পূজিত হন। এইখানে দেবী কামাখ্যাকে রক্তক্ষরা দেবী হিসাবেও পূজিত করা হয়।
কামাখ্যা মন্দির শুধু ভারতেই নয়, সারা বিশ্ব থেকে তীর্থযাত্রীদের কাছে একটি গুরুত্বপূর্ণ স্থান। এই মন্দির চত্বরে দশম মহাবিদ্যার মন্দিরও আছে। এই মন্দিরগুলোতে দশ মহাবিদ্যা সহ মহাকালী, তারা, ষোড়শী বা ললিতাম্বা, ত্রিপুরারি, ভুবনেশ্বরী বা জগদ্ধাত্রী, কামাখ্যা, শৈলপুত্রী, ব্রহ্মচারিণী বা তপস্যাচারিণী, মঙ্গলচণ্ডী, কুমান্ডা, মহাগৌরী, চামুণ্ডা, কৌশিকী, দাক্ষায়ণী, সতী, চন্দ্রঘণ্টা, স্কন্দমাতা, কালরাত্রি, কাত্যায়নী, সিদ্ধিদাত্রী, শঙ্খভৈরবী, হৈমবতী, শীতলা, সংকটনাশিনী, বনচণ্ডী দেবী দুর্গা, মহাভৈরবী, ধূমাবতী, ছিন্নমাতা, বগলামুখী, মাতঙ্গী ও দেবী কমলা এই 30 দেবীর মন্দিরও রয়েছে। এর মধ্যে ত্রিপুরারি সুন্দরী, মাতঙ্গী ও কমলা প্রধান মন্দির পূজিত হন। অন্যান্য দেবীর জন্য পৃথক মন্দির আছে। হিন্দুদের বিশেষ তন্ত্র সাধকের কাছে এই মন্দির অন্যতম প্রাচীন এবং একটি পবিত্র তীর্থক্ষেত্র। এই কামাখ্যা মন্দির কামরূপের কন্যা মন্দির বা আনন্দের মন্দির নামেও পরিচিত। কামাখ্যা মন্দিরটি আসামের গুয়াহাটিতে অবস্থিত। কামাখ্যা মন্দিরটি গুয়াহাটির সবচেয়ে সুপরিচিত নিদর্শন। এটি দশম শতাব্দীর আগে কোচবিহারের রাজার দ্বারা নির্মিত হয়েছিল এবং এর একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। কামাখ্যা মন্দিরের ঐতিহাসিক বিবরণগুলি হল, কামরূপ কামাখ্যা মন্দির বা কামাখ্যা মন্দির গুয়াহাটি, আসাম এবং উপমহাদেশের প্রাচীনতম হিন্দু মন্দিরগুলির মধ্যে একটি। মন্দিরটি নীলাচল পাহাড়ে অবস্থিত। এটি প্রাচীনতম এবং সবচেয়ে শ্রদ্ধেয় স্থানগুলির মধ্যে একটি স্থান। কামাখ্যা মন্দিরের একটি ভূগর্ভর অংশ রয়েছে, যেখানে একটি প্রকৃত গুহা রয়েছে, যেখানে কামাখ্যা দেবী বাস করেন। কোচ রাজা নরনারায়ণ 1565 সালে মন্দিরটি নির্মাণ করেছিলেন এবং 1572 সালে কালাপাহাড় ধ্বংস করেছিলেন। কোচ হাজারো রাজা শিলারায় মন্দিরটি পুনর্নির্মাণ করেছিলেন। মন্দিরের সাথে অনেক রহস্য জড়িত এবং তাই এটি শাক্ত হিন্দুদের কাছে সবচেয়ে পবিত্র স্থানগুলির মধ্যে একটি স্থান হিসাবে বিবেচিত হয়। এই নীলাচল পাহাড়ে অবস্থিত কামাখ্যা মন্দিরটি সম্পর্কে আরও বেশ কিছু গল্প প্রচলিত আছে। এটি তন্ত্রচর্চার জন্য সবচেয়ে শ্রদ্ধার স্থান এবং প্রাচীনতম শক্তিপীঠগুলির মধ্যে একটি। এইখানে কালচক্র তন্ত্রমার্গের শুরু এবং শেষ হয়।
প্রতি বছর গুরুত্বপূর্ণ অম্বুবাচী মেলা উৎসব হয়। এই উৎসবে দেবীর ঋতুস্রাব উদযাপন করা হয়। কামাখ্যা নামের অর্থ যিনি ইচ্ছা পূরণ করেন। মন্দিরটি উমা কমলেশ্বর নামক একটি প্রাকৃতিক ঝর্ণা উপর অবস্থিত, যা ব্রহ্মপুত্র নদীর উৎস বলে মনে করা হয়। এছাড়াও কামাখ্যা মন্দিরের সাথে সম্পর্কিত আরও অনেক তথ্য রয়েছে। এটি আসামের রাজধানী গুয়াহাটির কাছে অবস্থিত এবং আসামে শীর্ষ পর্যটক কেন্দ্রগুলির মধ্যে একটি। কামাখ্যা মন্দির জনপ্রিয়তার কারণে প্রতি বছর অনেক পর্যটক এখানে আসে। দেবী মহামায়া এই মন্দিরে কামাখ্যা রূপে বিরাজমান। কামাখ্যা তীর্থক্ষেত্র একটি শক্তিপীঠ ও তন্ত্র সাধনার ক্ষেত্র। ভক্তদের কাছে কামাখ্যা দেবী অত্যন্ত জাগ্রত। তাদের বিশ্বাস, দেবীর কাছে মানত করলে মনোবাসনা পূর্ণ হয়, আর মনোবাসনা পূর্ণ হলে এখানে কন্যা পূজা করা হয়। এছাড়াও পশু বলিও প্রচলন রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে যেগুলি আমি তুলে ধরেছি সেগুলি কিছুটা চর্চা এবং কিছুটা গুরুজনদের থেকে নেওয়া অভিজ্ঞতা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে বা আমি কিছু ভুল বলেছি, তাহলে আপনারা অবশ্যই সেটা শুধরিয়ে দেবেন। আর যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে বা কিছু উপকৃত হন, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এইখানেই সমাপ্ত করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা কামাখ্যাই যাতে সবাইকে সুস্থ রাখে, সবাই সপরিবার সহকারে ভালোভাবে দিন কাটান। তো বলুন সবাই, জয় মা কামাখ্যার জয়।